দিনটা ছিল আর পাঁচটা দিনের মতোই একটা নর্মাল ডে। ভাবলাম একটা ব্লগ করা যাক। এখন ওই মোটামুটি বাজে সকাল ছটা মতো বাজে। তো সকালবেলা ওকে খাইয়েছি, দেন তারপরে ভিডিওটা শুরু করলাম। আর প্রত্যেক দিনের মতোই কিন্তু এত কিছু করার পর আমি আবারও এখন শুয়ে পড়বো, মানে ঘুমিয়ে পড়বো, তারপরে আবার পরে উঠবো। এটা আমার এখন অভ্যাস হয়ে গেছে। আগের তুলনায় এখন তো সব কিছুই পাল্টে গেছে বলতে পারো। এখন সারা রাতে অতবার তো উঠতে হয় না, কিন্তু ভালোই উঠতে হয়, যেহেতু ওর খিদে পায় তখন কান্না করে, তখন উঠে খাইয়ে দিই। আর দেখো দেখতে দেখতে কিন্তু সকালও হয়ে গেছে। আর স্যার সকালবেলা উঠেই পটি করে নিয়েছে। না না রোজ তো করেই না, প্রায় অনেক দিন পর পরই করে। তো ওকে পরিষ্কার করে দেওয়া হলো, দেন আমি একটু বিছানাটাকে গুছিয়ে নিলাম, মানে ও যেটার ওপর শোয় সেটাকে গুছিয়ে দিয়ে ওকে ফ্রেশ করানোটা তো প্রত্যেক দিনেরই কাজ। আর তারপর তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি জামা কাপড় ছেড়ে একটুখানি মাথাটা আঁচড়িয়ে নিই, কারণ এটাই আর কি করার। এখন আমি আর কোনো কিছুই করি না, আর এটা করতেও আমার খুব একটা ভালো লাগে না, শুধুমাত্র ওই না করলেই নয়, ওটুকুনি করে নিই। দেন তারপরে চলে গেলাম ওই ঘরে।
তারপর মোটামুটি
মোটামুটি যেসব কাজবাজগুলো থাকে সেগুলোকে করলাম, মানে ছেড়ে দেওয়া নাইটিটাকে আগে ভালো করে ধুয়ে নিলাম।
আমি
সারাক্ষণ শুধু ভাবি কি ভিডিও বানাবো, কি কন্টেন্টের ভিডিও বানাবো, তোমরা তো এক ভিডিও দেখতে। নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালোই আছি। অনেক দিন পর, প্রায় এর আগে একটা ভিডিও দিয়েছি, তো আজকে আবার একটা ভিডিও করব। ক্যামেরা কী হচ্ছে, তো আজকে একটা ভিডিও করার ডেফিনেটলি চেষ্টা করব, কারণ রিসেন্টলি এটা হচ্ছে যে মানে স্টার্ট তো করছি তিন চার দিন ধরে একটা ভিডিও কন্টিনিউ করে তারপরে এডিট করে আপলোড করছি, তো এটাই চলছে। তো আজকে I hope আমি আমার সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করবো পুরো ভিডিওটা কন্টিনিউ করার। তো দেখা যাক কী হয়। তো চলো আজকে দিনটা শুরু করলাম, ফ্রেশ হয়ে মুখ ফুক ধুয়ে নিয়েছি, জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, জামা টামা। চলো এই ঘরে যাওয়া যাক, চলো। আমার এখন মনে হয় জানো তো, আমি মনে হয় আগের তুলনায় মোটা হয়ে গেছি, তোমরাই জানিও তো আমাকে। তারপরে গিয়ে সকালে জলখাবার বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ জলখাবার মানে চা। তারপরে এদিকে রান্নাটাও বসিয়ে দেবো। রান্না বান্নার আর ভিডিও করিনি, কারণ প্রত্যেকদিন একই ভিডিও আর কী বা করবো, তবুও টুকটাক যেটুকুনি পেরেছি করেছি।
টুকটাক
টুকটাক বলতে রান্না কিন্তু একদমই নয়। তারপর রান্না বান্না কমপ্লিট করে তারপর চলে এলাম এই ঘরে। আর কোনো রকম ভিডিও করিনি। এটা হচ্ছে জানো তো, ফোন ক্লিয়ার করতে করতে দেখতে পেলাম অনেক দিন আগের করা কিছু ভিডিও ছিল, এই যে এই ক্লিপগুলো, মানে এই যে শোকেস,
বিকালবেলা, যে দেখো তাও উপরটা তো তাও ঠিক আছে, মানে চারিদিকের অবস্থা এতটা খারাপ যে কি বলবো, আমি করছি না, কারণ আমি ভাবছি আতুরটা উঠে যাক একেবারেই, তারপরেই সব করবো। তো চলো করেই নেওয়া যাক।
মানে এই যে শোকেসটা দেখছো, এটা বহুদিন আগে প্রায় তখন আতুর চলছিল তখনকার ভিডিও ছিলাম, বাট আর আপলোড করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওর সাথেই মার্জ করে দেওয়া যায়।
করেছিলাম,
তখন তো শোকেসটার অবস্থা আরও খারাপ ছিল, মানে কি বা বলবো তোমাদেরকে, যতই বলবো ততই কম হবে।
তাই তখন
তখন আমি শুধুমাত্র ওইটুকুনি পোর্শনেই গুছিয়েছিলাম যেটুকুনি তোমাদেরকে দেখালাম মেবি আমি, কারণ যেহেতু তখন পুচকু অনেকটা পরিমাণে ছোট ছিল, তো ওকে রেখে কোনো কাজ করা পসিবল ছিল না। আর এই যে দেখো এই যে এত এত ওষুধের খাপ দেখতে পাচ্ছ, এটা আমি পুরো প্রেগনেন্সিতে খেয়েছি, ভাবতেও আমার যেন অবাক লাগে।
কেন
বলো তো, আমি না একদম ওষুধ খেতে পছন্দ করি না, বিশেষ করে বড় ওষুধ খেতে গেলে তো আমার গলায় আটকে যায় এখনও। আচ্ছা, ওগুলো কিন্তু ওখানেই শেষ, এটা এখনকারই ভিডিও। তো ওর জন্য, পুচকুর জন্য আর কি ওয়াইপস অর্ডার দেওয়া হয়েছিল, সাথে আমার জন্য শ্যাম্পু।
আর শ্যাম্পুটার কোয়ালিটিটাও ভালো বেশ, আমার হেয়ার ফলও বন্ধ হয়ে গেছে এই শ্যাম্পুটা করার পর থেকে।
আর ওই যে তিনখানা ওয়াইপস দেখছো, ভালো মানে অনেকটা মোটা মোটা ওয়াইপসগুলো।
আমার
তো মনে হয় অ্যামাজনের দামটা খুবই রিজনেবল প্রাইস থাকে, খুব একটা বেশি নয়। এই যে দেখো শ্যাম্পুটা দুশো টাকা নিয়েছে, এটার দাম এমআরপি রয়েছে তিনশো দশ টাকা।
আর
ওই যে তিনখানা ওয়াইপস দেখছো, ওটার দাম নিয়েছে দুশো টাকা, মানে তিনটের মধ্যে আশিটা করে পিস রয়েছে, মানে বলো ভালো নয়?
একে দেখো, এ কেমন তাকিয়ে আছে চুপটি করে। এই বাবা, এটা ওরকম দেয়নি রে। খোল দেখি একটু, খোল।
যতটা ভালো ইমাজিন করেছিলাম তার থেকেও ভালো এসেছে। মানে এই ওয়াইপসটাই দোকান থেকে কিনতে গেলে দুশো টাকাই প্রাইস নিত, মানে এই একখানার দাম নিত।
মানে
তুলনামূলক সত্যিই ভালো, বেশ ময়লাও ওঠে, আর যেরকম বেবি ওয়াইপস হয় সেরকম। আর আমি সাথে একটা জিনিস নোটিস করেছি জানো তো, নর্মাল ফেস ওয়াইপস যেরকম হয় বেবিদের ওয়াইপস কিন্তু ওরকম, মানে নর্মাল বড়দের ওয়াইপস কিন্তু ওয়েটটা বেশি থাকে, মানে ভেজাটা বেশি থাকে, কিন্তু বেবি ওয়াইপস কিন্তু ভেজা থাকে না অত, জানো তো, তোমরা চেক করে দেখো।
হয় না।
Okay, bye.